দেশবাসী, আমরা গত তিন দিন যাবৎ আমরা এই বন্যা কবলিত এলাকায় মানুষের পাশে বিভিন্নভাবে ত্রাণ দিয়ে বেড়াচ্ছি। গতকালকে আপনারা দেখেছেন যে আমরা রান্না করে খেয়েছি, সেই ধারাবাহিকতা আজকে এসেছি এই বন্যা কবলিত। আজকে আমাদের যেটা হলো যে আমরা নগদ অর্থ আমরা তাদেরকে দেব। এই যে আমার পাশে এক চাচা আছে, তিনি খুব কান্না করতেছিল যে তার যেই বন্যার যে দৃশ্য, সেই দৃশ্যপটটা আমরা আমার কাকার কাছ থেকে শুনতে চাই। কাকা বলেন।
কি বলবো ভাই, আমার জীবনে আমি এরকম বন্যা কোথাও কোনোদিনও দেখি না। ষষ্ঠের বন্যা, চতুর্থ বন্যা আমি দেখছি, কিন্তু রাস্তাঘাট অনেক অনেক নিচু ছিল, রাস্তা তো কোনোদিন পানি ওঠে নাই। এবারে এই যে পানি উঠছে, এই যে সীমাহীন সারা বন্যা হয়েছে, কিন্তু আমরা গড় এক ঘন্টার ভিতরে কুমোর পানি হয়ে গেছে। কাঠমারের থেকে আমরা কিছু বার করতে পারি নাই, কোনো মালামাল বার করতে পারি নাই। এই সব কিছু ভালো গেছে মুখের মধ্যে তাই খানা দানা কত কষ্ট ভাই, আমরা কিছু খাওয়া পাই নাই। কিন্তু গেলে যদি ফতলা যদি গেলে দেবো না, তোমরা বাড়িতে যাও, আমরা তো বাড়িতে যাইতে পারি না। একটা কটা ভাত খাই, একটা তাহলে যদি কেউ দেয় দিয়ে ফতলা তো নেবো, নাইলে নেবো না। আমরা এত কষ্টের মধ্যে আছি, আল্লাহ যদি আমরা উদ্ধার করে তাছাড়া আমরা কোনো গতি নাই।
প্রিয় দেশবাসী।
আমি জীবনে যে কষ্ট দেখি নাই। বাড়িতে গেলে পরে যে মাস দুই মাস আমি ঘরে যেতে পারবো না, গেলে।